একদম একটা সোনোগ্রাফি রিপোর্ট, মানে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আপনি করে দেখতে পান কি সেখানে আমার ওভারি কী কন্ডিশনে রয়েছে। সেখানে যদি দেখা যায় কি আপনার সিস্ট রয়েছে, আমি প্রথমেই আসবো কি এই সিস্টটা হলো কেন, বা PCOD কথাটা ছেড়ে দিন। আজকে মানুষের মধ্যে দেখা যাচ্ছে কি টিউমার, যাকে আমরা লিম্ফোমা বলি, বা ক্যান্সার, এই লিম টিউমার থেকে ক্যান্সারে কনভার্ট হয়ে যাচ্ছে, বা সিস্ট হচ্ছে, পলিপস হচ্ছে। এই ডিজিজগুলো কেন শরীরের মধ্যে হয়? যখনই আমাদের কপিতমল, মানে আমার শরীরের মধ্যে খারাপ যে মলটা রয়েছে সেটা যখন স্টোর হতে চালু হয়, তাহলে কিন্তু দেখা যায় কি এইরকম সিস্ট, এইরকম টিউমার, এইরকম পলিপস হতে জন্ম নিতে চালু করে। তো কাপিতমালকে বার করতে হবে। কাপিতমাল মানে আপনার খারাপ যে মল, আপনি হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে পটি করতে যাচ্ছেন, পটি করার পর আপনার মনে হচ্ছে কি আমার পটিটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক না, কিন্তু হয়নি। এবার আবার কিন্তু আপনার কিছুক্ষণ পর আপনার টেন্ডেন্সিটা থাকে বা স্টোর হতে থাকে, সেই স্টোর হওয়ার পর আমাদের শরীরের মধ্যে কিন্তু রোগ তৈরি হতে চালু হয়ে যায়।
একদম।
যে কারণের জন্যে আমরা কি বলি, বা টক্সিনগুলো যে কথা বলি, এই বারবার যে ওয়ার্ডগুলো ইউজ করি না, টক্সিনটাকে বার করা বার করা। তো টক্সিন কি? টক্সিন হচ্ছে আমাদের শরীরের ময়লা। এই ময়লাগুলো কোথা থেকে বার হবে? মলমূত্র দিয়ে বার হবে। তো যখন আপনার ইউরিন, মলমূত্র যদি আপনার পরিষ্কার হয়ে থাকে, এইরকম সিস্ট পলিপস কেন, সব কিছু ভালো হবে।